ওই যে ল্যাপটপের বামে তো মনির ভাই ছোট ভাইরে উড়াই দিয়েছে, আইবো আগারগাঁও। আমরা কিন্তু এই
এই হলো রাতের ঢাকা, ফাঁকা বলতে কিছুই নেই।
কারণ আমি এমনিতে
আপনি সে চালাইতাম পরে গেছি
এই মধ্যরাতেও মানুষের কোলাহল, যানবাহনের যানজট আর নিজ নিজ উদ্দেশ্যে ছুটে চলা।
শামীম ভাই তখন তো বাইক পাড়ায় গাড়ি রেয়ার, ওটা অ্যাপার্টমেন্ট হইছে
আমিও তো ছিলাম ভাই তখন।
বাতির নিচে অন্ধকার, রাজধানীতে ভুতুড়ে পরিবেশ বা ল্যাম্পপোস্ট আছে আলো নেই, এই টাইপের খবরগুলো এখন অতীত হয়ে গেছে।
কত
এখানে মানুষের তাড়ার কোনো শেষ নেই, সবাই দৌড়াতে থাকে সকাল থেকে রাত বিরাত। এখানে কোনো প্রহরী যেন কেউ স্থির নয়, সবাই দৌড়ায়, যে যেভাবে পারে দৌড়াতে থাকে।
এটা ছিল সেরাটন
সবার কাজের ধরন ভিন্ন হলেও উদ্দেশ্য কিন্তু এক, অর্থ উপার্জন আর উন্নত জীবন।
ভুল হয়েছে আর কি, একবার ওই দিক দিয়ে বাইরে এই সিগন্যালটা 10 মিনিট ইয়ে লাগতো না। না ভাই, এটা আটকাইছে, বিশ্ববিদ্যালয় এটা আটকাইছে।
তো ভালো চৌকিদারিত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, এর লেগেই রাস্তা জাম লাগছে। তো আমরা জানতেছি ঢাকা ইউনিভার্সিটি ঢুকতে পারলে এতক্ষণ আমরা মাওয়ার কাছে যেতাম, পথের কাছে যেতাম। মানে করে হালায় রাস্তা আটকাই বিপদে হালায় দিছে। ভাই ইন্ডিয়া
আমরা যাব মাওয়া ফেরিঘাটে। মাওয়া ফেরিঘাট নদী ভ্রমণ ও ইলিশ ভোজনের জন্য বেশ জনপ্রিয় জায়গা।
এই ব্যবসা ইন্ডিয়া করে না। দেখা যাওয়ার না যে ইন্ডিয়ান গভর্নমেন্ট খাওয়াইছে, টাকা টুকা কামাইছে তো, বুঝছেন না মানুষ। এই যে মালয়েশিয়া যাই
দিনের ঢাকা বেশ যানজট থাকায় রাতের সময়টাকে আমরা বেছে নিই।
10 নম্বর কবির বাইরে না পাওয়ার 24 সালে
তারপরেও ঢাকা তো ঢাকাই, এখানে মধ্যরাতেও যানজট লেগেই থাকে।
জ্বালানি শুরু করলো, তখন আমি
তবে প্রধান শহর থেকে বের হতে পারলেই স্বস্তি।
না লাগবে না আমার কাছে।
আমি ভাই বুদ্ধকে দাঁড়াই একটু, আমি তো ক্যাশ টাকা নিয়ে ভাই ভুলে গেছি।
এই ফ্লাইওভার উঠলেই ভালো লাগে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর জায়গা না।
হ্যাঁ,
দেশে যাত্রাবাড়ি থেকে আসলে ওখানে পুরাই প্রায় মোটামুটি কতগুলো ফ্লাইওভার বানানো
ফাঁকা রাস্তা আর পছন্দের গানে ছুটে যাওয়া যায় গন্তব্যে।
সুন্দর এই অবস্থা দেখছি আর কি। আমি আমার কথা বললাম, আসছে যখন ঘুরে যায় বাবু তোমার বাজারে আমি যে অর্ডার করছি কি একটা বাঁশের।
ওই যে বুঝছি, ওই যে বাবু না সিঙ্গাপুর গেল, জুয়েল ভাই সিঙ্গাপুর গেছে, এদিকে আবার আহালে
নিয়নবাতির আলোয় মায়াবী রাজপথ, রঙিন আলো মেখে একটু যেন বেশি মায়া ছড়াচ্ছে ফ্লাইওভারগুলি। আর আমরা সাঁই সাঁই করে সামনে এগিয়ে চলছি মাওয়া ফেরিঘাটের উদ্দেশ্যে।
করেন হালকা আপনি বুঝেন,
তো গুলো দেয় নাই রে ভাই, আগে থেকে ছিল।
আগেতেই ছিল পদ্মা।
বাইরে থেকে নিতে পারবো তো দিতে পারে।
এই রাস্তায় সাধারণত আমরা টিপ মারি না, মানে কস্টিংটা অনেক,
এমন শুনশান নীরবতায় একদম ফাঁকা রাস্তায় স্টিয়ারিংয়ে বসে গাড়ির সর্বোচ্চ গতি দেওয়া কি মজা, সেটা যদি আপনি ভ্রমণ না করে থাকেন তাহলে কখনোই ফিল করতে পারবেন না।
কারণ বেশি রাত হয়ে গেলে আবার ওই ফেরিঘাটটা ফাঁকা হয়ে যায়, বুঝছেন না, যে ইলিশ খায় মানুষ।
একদম শুনশান, কিন্তু একটু ভয়ঙ্কর, কারণ যে কোনো সময় যে কেউ সামনে আসতে পারে। তবে এই রাস্তাগুলো এখন পর্যন্ত সেফ, যার কারণে মানুষ রাত্রিবেলা মাওয়াতে যেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
এই রাতে লাইটিংটা, হ্যাঁ, যে ওই যে দেখছেন না, একটু জুম করে।
ওইটারও একটি এটা সুন্দর হয়েছে।
না না, এইটাই সামনে, সামনে দিয়ে যেতে পারতাম,
আমাদের বেলালে।
লাইট সেই।
সেই না?
হ্যাঁ, দিনের বেলা আসলে তো মজা পাওয়া যায় না, কিন্তু এই যে লাইটিং এর
হ্যাঁ, রাইতেই মজা। এখানে ছিল বুট টুট, বুঝছেন না, এখন উঠায় লয়ে গেছে। এটা না ইলিশ
এই তো ইলিশের এটা আর কি।
ভিতরে যাবে।
অবশেষে পৌঁছে গেলাম।
ও পৌঁছে গেলাম মাওয়া। প্রচুর মানুষজন এখানে। এখানে ঝিনুক মার্কেটও আছে।
এই হলো সেই বিখ্যাত পদ্মা নদী। আমরা পদ্মা নদীর মাঝি একটা উপন্যাস পড়েছিলাম।
মামা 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 ঝিনুক মার্কেটে
বাকি রয়েছে এই যে ও বিচ্ছিতে
মাওয়া আনঅর্গানাইজড কিছু দোকানপাট এখানে গড়ে উঠছে। আমার ঠিক পেছনে হচ্ছে যেটা হালকা হালকা দেখা যাচ্ছে, এটা কিন্তু পদ্মা সেতু। আছি মাওয়া ঘাটে, পাশে হচ্ছে রেস্টুরেন্ট যেটা আছে এটা হচ্ছে আপনার পদ্মাবতী ভাসমান রেস্টুরেন্ট আর কি। আজকে আমরা এখানেই খাবো। মাওয়াতে রাতের বেলা সবাই আসে, এনজয় করে, মাছ মাংস যা পাই খায়, তবে ইলিশের জন্য সবাই আসে। কিন্তু আজকে এখানে এসে যে প্রবলেমটা আমার কাছে মনে হয়েছে একটু আপনাদের বলার, সেটা হচ্ছে এখানে নাইটে কিন্তু জেনারেটর চলে, যেটা বেসিক্যালি অনেক সাউন্ড পলিউশন করে। এখানে এসে এই চ্যালেঞ্জটা আপনাকে ফেস করতে হতে পারে, হ্যাঁ, সো কেয়ারফুল। আমরা যে রেস্টুরেন্টে আসি, রেস্টুরেন্টটা হচ্ছে এটা। Basically a boat. তো বেসিক্যালি আমরা যে রেস্টুরেন্টটাতে আছি এটা একটা ভাসমান বোট। এটা নাকি আবার মাঝে মাঝে হচ্ছে একটা ট্রিপের আয়োজন করে। তো যারা যেতে চান তারা জয়েন করতে পারেন। So cold here. খাবার হিসেবে আমরা অর্ডার করেছি এটা হচ্ছে হাঁসের মাংস আর ডাল। আমরা ইলিশ খেয়ে আসছি বাসা থেকে, মাওয়ার ইলিশ। তো আমাদের মনে হলো হাঁসের মাংসটা হচ্ছে খাওয়া উচিত। আমাদের ঠিক ওই পাশে কিন্তু পদ্মা ব্রিজটা, হ্যাঁ। আমরা ভাবলাম একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করে ওইদিকে একটা রাউন্ড দিয়ে আসবো, যদিও ট্রিপটা একটু বেশি, কারণ হচ্ছে আপনার টুল ফিটা প্রায় 700, 700, 750, 1500 টাকা টোল ফি দিয়ে জাস্ট 40 কিলোমিটার রাউন্ড করে আসতে হবে।
ঠান্ডা আদুরি তুমি খাতা।
আও মা গো মা, ওরা এতক্ষণ কি করতেছে?
এক একটা জায়গার এক একটা সুসময় থাকে। এখন যে জায়গাতে বসে আছি এই জায়গাটা একসময় রমরমা ছিল, মানুষের আনাগোনা ছিল, যানবাহন প্রচুর ছিল। সবাই এই মাওয়া থেকে বরিশালে যাত্রা করতো এবং বরিশাল থেকে মাওয়াতে আসতো। padma bridge হওয়ার পরে এই ঘটনাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, যার কারণে মানুষ এখন আর এখানে পারাপারের জন্য আসে না, আসে শুধুমাত্র ঘোরার জন্য, ইলিশ মাছ খাওয়ার জন্য এবং জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য। সো যেটা বলতে যাচ্ছিলাম, প্রত্যেক জিনিসের এক একটা সময় থাকে, সেই সময় পর্যন্ত সে সতেজ থাকে এবং যখন ওই সময়টা শেষ হয়ে যায়, নতুন কোনো কিছু সৃষ্টি হয়, রেভলিউশন হয়, তখন পুরো ভিন্ন চিত্র দেখা যায়। যেমনটা ঠিক বিপরীত, একটা সময় রমরমা ছিল, এখন শূন্য। সো এভাবে আমাদের জীবনের যাত্রা, আমরা এক সময় ঠিকই নুয়ে পড়ি, পড়তে হয়, এটাই প্রকৃতির নিয়ম। আর যারা এটা মানতে পারে তারা সহজে হচ্ছে প্রকৃতির সাথে নিজেকে আলিঙ্গন করতে পারে। সো এখন বাজে প্রায় 10:30 মতো। এখানে অনেক কোল্ড, আমার প্রচুর ঠান্ডা লাগছে, এত কিছু পরার পরেও 16 ডিগ্রি চলে। কক্সির তাপমাত্রা মেবি 24 থেকে 26 এর মাঝামাঝি থাকে, কিন্তু এখানে আসার পরে মানে খুবই কোল্ড। এটা ফেস করতে একটু সময় লাগছে though, but I am enjoying. ঠিক যেই লাইটিংগুলো দেখা যাচ্ছে সামনে, ওই যে লাইটিংগুলো, এগুলোই কিন্তু সব পুরোটাই হচ্ছে পদ্মা সেতু। হ্যাঁ, রাতের বেলা হচ্ছে এই লাইটিং এর ভিউটা পাওয়া যায়, যদি দিনে আসা যেত তাহলে হচ্ছে পুরো ভিউটা হচ্ছে ফিজিক্যালি দেখা যেত।
কিছু দেখা, গাড়ি চলতেছে না, কিছু দেখা যাবে না আর কি।
বড় নিবেন না মিডিয়াম সাইজ নিবেন? নিবেন কয়টা?
ও, এটা ডিম হয়েছে মনে হয় না?
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে। হ্যাঁ, ভাইজা ঠাইজা দিব।
এই হচ্ছে মাওয়ার প্রথম সারির রেস্টুরেন্টগুলো। এখানে আসলে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, দাম দর দর খাওয়ার জন্য এদের কোনো ফিক্স কোনো মেনু নাই, তো দাম দর করে তারপর খেতে হবে আর কি। হ্যাঁ,
পরে ভয়াবহ অবস্থা। সিকিম, কাশ্মীর,
লাদাখে ঠান্ডা বেশি।
এদিকে একতারা।
এইটাতে আর কি ব্লক করে মানুষ।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ,
আর কি অর্ধেক বড়
এখন তো মেশিন নেই।
টুরিস্ট স্পট হিসেবে আমাদের কক্সবাজারের জুড়ি নাই, কোথাও নাই। এত জায়গায় ঘুরে আসলাম, কক্সবাজারের মতো শান্তি কোথাও পাই নাই। কক্সবাজার কক্সবাজারই। তো এখানে অপরিষ্কার খুবই, যেহেতু অনেক মানুষ এখানে ঘুরতে আসে, রাতের বেলা বিশেষ করে ইলিশ খাইতে আসে। এই যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোর একটু মডিফিকেশন। আর রেস্টুরেন্টগুলোর আরেকটা কঠিন পরিস্থিতি যেটা দেখলাম সেটা হচ্ছে কোনোটাতে মেনু কার্ড নাই, যে যেভাবে পারছে দর হাঁকায় মানুষের কাছ থেকে টাকা আদায় করে নিচ্ছে, যেটা খুবই অনুচিত।
ভাগ্য কি ভালো, আমি গিয়ে ওই পারে গেলাম, এই গ্যাঞ্জামটা লাগলো।